হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শরীফ। আজকে আমরা চলে এসেছি গাজীপুর ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায়। শিমুলতলী আর্মি ফার্ম ফ্যাক্টরির মাঠে আয়োজিত এই মেলা এক মাসেরও বেশি সময় ধরে চলছে। চলবে আগামী ফেব্রুয়ারি মাসের 10 তারিখ পর্যন্ত। আমরা এই মেলায় এসে কি পেলাম, আমাদের ভ্রমণ অভিজ্ঞতা এবং আপনাদের মধ্যে যারা এই মেলায় এখনও আসতে চান তাদের জন্য এখানে কি আছে সব কিছুই আপনাদের সাথে তুলে ধরব। সঙ্গেই থাকুন। আজকে আমাদের ভিডিও কাপড়ের দোকান থেকে স্টার্ট করলাম। এখানে বিভিন্ন আইটেমের থ্রি পিস দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা থ্রি পিসের গায়ে মূল্য নির্ধারণ করে দেওয়া আছে। এছাড়াও এখানে আছে বাসা বাড়িতে ব্যবহৃত বিভিন্ন আইটেমের জিনিস, ছোটদের খেলনা এবং মেয়েদের ব্যবহৃত বিভিন্ন ধরনের অর্নামেন্টস। এখানে প্রতিদিনই দর্শনার্থীদের উপচে পড়া ভিড় থাকে। আমরা আমাদের ভিডিও করার সুবিধার্থে দুপুরের পরে এখানে এসেছি। আপনাদের মধ্যে যারা কেনাকাটা করার জন্য এখানে আসতে চান অথবা মহিলারা যদি কেউ এখানে আসতে চান তাহলে দিনের বেলা আসলেই তাদের জন্য ভালো হবে। আমাদের এই ভিডিওটি তিনটি অংশে বিভক্ত। যারা কেনাকাটা করতে ভালোবাসেন প্রথম অংশে তাদেরকে আমরা বিভিন্ন স্টল ঘুরে দেখাবো। দ্বিতীয় অংশ থাকবে আগত দর্শনার্থীদের বিনোদনের জন্য বিভিন্ন ধরনের রাইডস এবং তৃতীয় অংশে আপনারা দেখতে পারবেন রাতের বেলার আলোকসজ্জায় আলোকিত মেলার অপরূপ সৌন্দর্য।
মেলায় প্রবেশ করতে হলে অবশ্যই আপনাদের 20 টাকা দিয়ে একটি করে লটারির টিকিট সংগ্রহ করতে হবে। প্রতিদিনই রাত 10টার পর লটারির ড্র দেওয়া হয়। এছাড়া জনসাধারণের বিনোদনের জন্য যেসব রাইডস এখানে আছে, প্রত্যেকটা রাইডের জন্য আলাদা টিকিট সংগ্রহ করতে হবে।
এখানে প্রতিটি রাইডের টিকিটের মূল্য 50 টাকা। এই মেলায় দিনের চেয়ে রাতের পরিবেশটা অনেক আকর্ষণীয় এবং মনোমুগ্ধকর। সমস্যা শুধু একটাই, জনসাধারণের উপস্থিতি এত বেশি, এখানে আপনার ঘোরাফেরা করতেই অনেক সময় অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়।